নমস্কার, মৌমিতাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই নববর্ষ, আর মৎস্যপ্রিয় বাঙালির ঘরে ঘরে মাছের কোনো রেসিপি নববর্ষের দিনে হবে না সেটা তো হতেই পারে না। তাই আমি আজকে মাছের চপ বা মাছের কাটলেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। অনেকেরই ধারণা শুধু ভেটকি মাছ দিয়েই হয়তো এই মাছের কাটলেট বানানো হয়, কিন্তু সেটা বেশ খরচ সাপেক্ষ, তাই সবসময় মন চাইলেও খাওয়া হয়ে ওঠে না। তাই আমি আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রুই মাছের কাটলেট। রুই মাছ দিয়ে কেমনভাবে কাটলেট তৈরি করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো কাটলেট তৈরি হবে তারই রেসিপি আপনাদের সামনে এখন শেয়ার করতে চলেছি। সাথে থাকবে অনেক টিপস, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি 1.5 কাপ জল নিয়ে নিয়েছি। একটা কড়াইতে জলটা ফুটে উঠলে আমি মাছের পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের 5টা মাছের পিস নিয়ে নিয়েছি। আপনাদের চপের পরিমাণ অনুযায়ী মাছের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে মাছগুলো সেদ্ধ করে নেব। একটা পিঠ সেদ্ধ হয়ে গেলে আমি আর একটা পিঠ সেদ্ধ করে নিচ্ছি একটু উল্টে দিয়ে। খুব বেশি জল এখানে দেবেন না, এমন জল দেবেন যাতে মাছ সেদ্ধ হতে হতে জলটাও একদম টেনে যায়। সেদ্ধ করা মাছটা থেকে এবার আমি কাটা ছাড়িয়ে নেব। যদিও আমার ভিডিও দেখানোর একটু তাড়া ছিল, তার জন্য একটু গরম ছিল, আপনারা একটু ঠান্ডা করে তবেই মাছের কাঁটাটা বেছে নেবেন। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাইং প্যানে 4 চামচ সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে আমি সেটা এই তেলের উপর দিয়ে দিলাম এবং ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। কাটলেটের স্বাদটা সুন্দর হওয়ার জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হওয়াই প্রয়োজন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি 2 চামচ রসুন বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিয়ে দেবেন। এবার এই সবকটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে 4 থেকে 5 মিনিট ধরে ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 4টে আলু দিয়ে দিচ্ছি। এই আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এবার ভালো করে আলুটা আমি মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও আপনারা আপনাদের স্বাদ অনুসারে বেশি কম দিয়ে দেবেন। আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো এবং 1 চামচ ধনের গুঁড়ো।
এই সবকটি উপকরণ দিয়ে আবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। আলুটা থেকে যখন একটু তেল বেরিয়ে আসবে এবং কড়াইতে আর লেগে যাবে না, তখন বুঝতে পারবেন এই আলুর মিশ্রণটা হয়ে এসেছে। এই সময় আমি যে সেদ্ধ করা মাছটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এটা রুই মাছ দিয়ে দেখালাম, আপনারা এটা ভেটকি মাছ বা ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারেন এই একই পদ্ধতি ফলো করে। মাছটা আমি ভালো করে এই আলুর পুরটার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের আলুর পুরটা যদি একটু বেশি নরম থাকে তাহলে এখানে 1 চামচ বিস্কুটের গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন, তবে আমার সেটা দরকার হয়নি। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার এই দুটো উপকরণও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। সব রান্নাতেই সামান্য একটু চিনির ব্যবহার করলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়, এটা আমার মনে হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমচুর পাউডার। পুরটা একটু টক মিষ্টি হলে খেতে অনেক ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। মাছের পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে তুলে ঠান্ডা করতে দিলাম। যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমরা পরবর্তী প্রসেসগুলো দেখে নিই। এবার আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ এই ডিমের মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ আমি ময়দার মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য একটু গোলমরিচও দিয়ে দিচ্ছি ময়দা এবং ডিমের মধ্যে। এই দুটো জিনিসই চপের কোটিং করতে কাজে লাগবে। চামচের সাহায্যে আমি লবণ এবং গোলমরিচের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আর একটা প্লেটে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। বাজারে বিস্কুটের গুঁড়ো পাওয়া যায় প্যাকেটে, আপনারা সেটাও নিতে পারেন বা টোস্ট বিস্কুট এনে বাড়িতেও গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি মাছের পুরটা থেকে চপের আকারে গোল গোল মণ্ড কেটে নেব এবং হাতের সাহায্যে একটা চপের শেপ দিয়ে নেব। দেখুন, এইভাবে আমি সমস্ত তৈরি করলাম। এবার আমি ময়দা, বিস্কুটের গুঁড়ো এবং ডিম একসাথে নিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে এখানে কিন্তু দু হাতই ব্যবহার করতে হবে। প্রথমে এই চপের মণ্ডটা ময়দার মধ্যে কোটিং করে নিতে হবে, তারপর ডিমে চুবিয়ে নিতে হবে, আর তারপরে বিস্কুটের গুঁড়োতে আবার দিয়ে দিতে হবে। এই একই হাতে কিন্তু বিস্কুটের গুঁড়ো এবং ডিম দেবেন না, তাহলে সমস্ত ব্যাপারটাই নষ্ট হয়ে যাবে। এবার আমি একবার বিস্কুটের গুঁড়োয় চুবিয়ে আবার আমি ডিমে চুবিয়ে নিচ্ছি, তারপরে আবার বিস্কুটের গুঁড়োয় আর একবার কোট করে নিচ্ছি। দেখুন তাহলে কোটিংটা একদম বেশ মোটা হলো দোকানের মতো। আবার একটা আমি চপ এইভাবেই তৈরি করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে ময়দায় কোট করে নিতে হবে, তারপর ডিমে চুবিয়ে নিতে হবে, তারপর বিস্কুটের গুঁড়োয় মিশিয়ে আবার ডিমে চুবিয়ে সেটা আবার বিস্কুটের গুঁড়োয় কোট করে নিতে হবে। তাহলেই একদম দোকানের মতো কাটলেট তৈরি হয়ে যাবে। এইভাবে আমি সমস্তটা তৈরি করে নিলাম। এবার এটা আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে তারপরে যদি আপনারা ভাজেন তাহলে একদম খুলে যাওয়ার ভয় থাকবে না।
আপনারা এইরকমভাবে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে 10 থেকে 15 দিনের জন্য সংগ্রহ করে রাখতে পারেন।
এবার আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক একটা চপ দিয়ে দিচ্ছি। এখানে একটা টিপস দিয়ে রাখি, যদি আপনাদের ফ্রিজে রাখার সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই আপনারা ভাজতে পারেন। সেক্ষেত্রে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে এই চপগুলো একবার জলে চুবিয়ে তারপরেই ভাজবেন। তবে তেলটা অবশ্যই মাথায় রাখতে হবে যেন ভালো করে গরম হয়, তাহলেই এই চপগুলো আর খুলে যাবে না। এইভাবে আমি সমস্ত চপ তৈরি করে নিলাম। দেখুন চপগুলো কত সুন্দর তৈরি হয়েছে। এবার সার্ভ করার পালা। আপনারা এর উপরে একটু বিট নুন ছড়িয়ে সার্ভ করতে পারেন। দেখুন আমি একটা চপ ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর দোকানের মতোই তৈরি হয়েছে এবং উপরের
কোটিংটাও কত সুন্দর ক্রিস্পি হয়েছে।
আর টেস্টটাও ছিল অসাধারণ। আপনারা এইরকমভাবে একবার অবশ্যই রুই মাছের চপ বা কাটলেট তৈরি করে নিতে পারেন। আর কেমন হলো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রইল, যাতে আমি যখনই এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।